तुझे देखा तो जाना प्यार होता है दीवाना सना, तुझे देखा तो जाना सना।
কে তুমি সুন্দর সুপুরুষ, কিবা হেতু এই মনের মধ্যে করেছ আগমন, কিবা তোমার নাম, কোথা তব ধাম, কিবা তব পরিচয়? তার আগে বলো হে নারী, তুমি কে যার রূপের ছটায় গহন বনের অন্ধকার দূর হয়ে যায়? তুমি কে নারী? তোমার কিবা নির্মায়া দয়া নেই, একাকিনী এই গহন বনে করেছ আগমন, কিবা তোমার নাম, কোথা তব ধাম, কিবা তব পরিচয়? আমি আমি হলাম এই বনের রানী, নাম আমার ফুলকুমারী। আমি ফুলে ফুলে মধু খেয়ে বেড়াই।
কাড়াটা লড়াই ভালো লাগে।
আমি তোমার রূপ যৌবনে আকৃষ্ট হয়ে আমি তোমার কাছে ছুটে এসেছি।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, এই কথা মনে রেখো,
আর তো এইটা কমিটি তো খারাপ করছে, দেখছো না কত লোক।
ভুলো না কোনদিন।
হ্যাঁ ওগুলা সব বড়, ও দেখো ও পিছন দিকে, ও
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই,
দেখো কমিটির দিকে ক লোক আছে, সব সময় চার লোক পাঁচ লোক আছে দেখে।
না নারী না, এ সম্ভব নয়, এ সম্ভব নয়।
ও
এই ভালোবাসার কথা বলে তুমি আমাকে দুর্বল করে দিও না। আমি এক মহান কার্যে ব্রতী আছি, আমার মা এবং ভাইদেরকে রক্ষা করা আমার কর্তব্য।
কমিটি সব।
তুমি যেই হও, তুমি চলে যাও, চলে যাও। চাই না, চাই না তোমার এত ভালোবাসা। না না না, আমি তোমার ভালোবাসা না নিয়ে এখান থেকে কিছুতেই যাবো না গো। আমি যেমন মন প্রাণ যৌবনে দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি গো।
এ ভালো লাগা কাছে আসা এরই নাম ভালোবাসা। এই নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলো। এক বুকু ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম, এই নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম।
ওগো নারী, ওগো নারী, তোমার রূপের আকর্ষণে, তোমার ভালোবাসার টানে আমি আর মুখ ফিরিয়ে থাকতে পারলাম না। এই চন্দ্র নক্ষত্র সাক্ষী রেখে বলছি, আমিও যে তোমাকে ভালোবেসে ফেললাম গো।
কমিটির দিকে দেখবে তো মানে কোন লোক ঢুকছে ওর দিকে।
জনমের জনম, শত জনম, জীবনে মরণে আমি তোমারই থাকবো। কাছে এসো, ধরা দাও, ধরা দাও মোর বাহু পাশে। এসো নারী, কাছে এসো।
এগো তুমি বনমালী গো, কি কি আর আমি কুসুম কলি। এগো তুমি বনমালী গো,
কমিটির দিকে আছে দেখবে তো মানে কমিটির দিকে কত আছে দেখো। আছে কমিটির দিকে কজন আছে?
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা।
তিনজন, পাঁচজন।
তোকে মাংস আনতে পাঠাচ্ছি আর তুই এখানে করছিস।
ও ও ও
আমি গাথিব।
আগে আগে ওই বসে ওই। ওই।